আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আরও সহজ হলো এনটিআরসিএর পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া, এমন একটি শিরোনাম প্রকাশ করেছে the daily campus পত্রিকা। আমরা এখন এই পত্রিকার বিস্তারিত অংশ জেনে নেব। তো এই কার্যক্রম যদি হয় সেটা ১৮তম শিক্ষকদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং আমার ব্যক্তিগতভাবে যে মতামত সেটা অবশ্যই এই ভিডিও শেষে প্রকাশ করব। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়া আরও সহজ করার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। দ্রুত ভেরিফিকেশন সম্পন্ন করতে এই পরিবর্তন আনা হচ্ছে বলে জানা গেছে। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পূর্বে পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ করে এনটিআরসিএতে জমা দিতে হতো। তবে নতুন নিয়ম অনুযায়ী অনলাইনে ফরম পূরণের পর এটি টেলিটকের মাধ্যমে সরাসরি এসবির কাছে চলে যাবে, অর্থাৎ এসপির কাছে চলে যাবে। পরবর্তীতে এসবি ভেরিফিকেশন সম্পন্ন করে প্রতিবেদন জমা দেবে। তো এরপরে বলা হয়েছে যে এ পরিবর্তনের কারণ জানতে চাইলে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা আরও জানান, পুলিশ ভেরিফিকেশনের কাজ সম্পন্ন করতে অনেক সময় লেগে যায়, এ সময় কমিয়ে আনতেই মূলত এই উদ্যোগ নেওয়া হয়েছে। এরপরে এখন আমরা জানবো যে পুলিশ ভেরিফিকেশন ম্যানেজিং কমিটির হাতে যাচ্ছে কিনা, এই বিষয়টি জেনে নেব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন ম্যানেজিং কমিটির হাতে দেওয়ার প্রস্তাব করেছিল এনটিআরসিএ। তবে এ প্রস্তাবে সম্মতি দেয়নি শিক্ষা মন্ত্রণালয়। বিষয়টি নিয়ে গতকাল রোববারের সভায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম ম্যানেজিং কমিটির হাতে দেওয়া হচ্ছে না, আগের মতোই এনটিআরসির মাধ্যমে কার্যক্রম সম্পন্ন হবে। সো আজকের এই ভিডিওতে আপনারা জানলেন যে পুলিশ ভেরিফিকেশন সর্বশেষ আপডেটটা কী এবং কীভাবে সেটা হবে। একই সঙ্গে বলে রাখি, এটা যদি হয়ে যায় সেটা হবে অবশ্যই ১৮তমদের জন্য সুখবর। তো আপনারা যারা ১৮তম নিবন্ধনের ফল প্রত্যাশী রয়েছেন, অবশ্যই আপনারা অল্প কিছু সময়ের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। ঈদের আগে ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যেতে পারেন। এরপরে আরেকটা কথা হচ্ছে যে পুলিশ ভেরিফিকেশন যে সিস্টেমটি, এটা সহজ করে দেওয়া হয়েছে। এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং ১৯তম সার্কুলার খুব শীঘ্রই আসবে। ১৯তমের জন্য প্রিলি এবং লিখিত কোর্স আমরা চালু করেছি, আপনি চাইলে আমাদের এই লিখিত কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তো এটাই ছিল সর্বশেষ আপডেট। Thanks for watching.